আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব অস্থির পরিস্থিতি তৈরি করলে কড়া ব্যবস্থা নেওয়া হবে, হুঁশিয়ারি বাংলাদেশ সরকারের। হিন্দুস্তান টাইমসের বিশেষ প্রতিবেদন। এরপর জানিয়ে দেব আমার সুস্থ বাবাকে হাসপাতালে এনে হত্যা করা হয়েছে, সাইদি পুত্র, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব পতিত স্বৈরাচারের পরিণতি থেকে শিক্ষা নিন বললেন ভিপি নূর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব যে কারণে নির্বাচন দেরিতে চাইছে জামায়াত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফে কড়া হুঁশিয়ারি দিতে বলা হয়েছে, দেশে কেউ অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করলে তার বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপ নেওয়া হবে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার পতনের পরেই চরম অস্থির অস্থির অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ। যদিও অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরে সেই পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। তারপরেও দেশে এখনও দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনা হচ্ছে। এই অবস্থায় দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে কড়া হুঁশিয়ারি দিলেন প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফে কড়া হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, দেশে কেউ অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করলে তার বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপ নেওয়া হবে। বাংলাদেশের ইংরেজি দৈনিক the daily star পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে, দেশের স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে এই মর্মে নির্দেশ জারি করা হয়েছে। তাতে জোর করে পদত্যাগের জন্য চাপ সৃষ্টি করা, ভাঙচুর, অগ্নিসংযোগ, অবৈধ তল্লাশি, লুটপাট এবং তোলাবাজির মাধ্যমে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, অস্থির পরিস্থিতি সৃষ্টির জন্য কোনো কোনো মহল পুলিশের উপর মামলা করার জন্য চাপ দিচ্ছে এবং অভিযুক্তদের আদালতে হামলাও করা হচ্ছে। সরকার নিশ্চিত করেছে যে মামলা দায়েরের অর্থ এলোমেলোভাবে কাউকে গ্রেপ্তার করা হবে না। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, এই সমস্ত ক্ষেত্রে সঠিকভাবে তদন্ত করা হবে এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। পিরোজপুর এক আসনের সাবেক এমপি ও জামায়াতে ইসলামের নেতা দেলোয়ার হোসেন সাঈদীকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেছেন তার পুত্র মাসুদ সাঈদী।
তিনি বলেন, সুস্থ বাবাকে হাসপাতালে এনে হত্যা করা হয়েছে। তখন আমার বাবার সঙ্গে একটু দেখা করার জন্য ঘন্টার পর ঘন্টা হাসপাতালে চেষ্টা করেছি। এছাড়া দিনের পর দিন অপেক্ষা করেছি, দরজায় দরজায় কেঁদেছে, কিন্তু ওই খুনি হাসিনা একটিবারের জন্য আমাকে বাবার সঙ্গে দেখা করতে দেয়নি। শুক্রবার পিরোজপুরের নাজিরপুর উপজেলার শাখারিকাঠি ইউনিয়ন জামায়াতে ইসলামী কর্মী সমাবেশে মাসুদ সাঈদী এসব কথা বলেন। তিনি বলেন, সারা বাংলাদেশে গত সতেরোটি বছর অত্যাচার, জুলুম, স্টিম রোলার চালিয়েছিল আওয়ামী লীগ। আমরা এ প্রত্যেকটি জুলুম ও হত্যার বিচার চাই। আমরা কাউকে ক্ষমা করি নাই। তবে যারা পরিবেশ পরিস্থিতির কারণে ব্যক্তিগত সম্পদ রক্ষা, ব্যবসা বাণিজ্য ও চাকরি বাঁচানোর কারণে আওয়ামী লীগ সঙ্গে তাল মিলিয়ে চলতে বাধ্য হয়েছেন, তাদের সাধারণ ক্ষমা করা হয়েছে। কিন্তু যারা ফাঁসির দড়ি নিয়ে মিছিল করেছে তাদের ক্ষমা নাই। মাসুদ সাঈদী বলেন, আওয়ামী লীগের ইতিহাস হত্যার ইতিহাস। শেখ মুজিব উনিশশো চৌষট্টি সালের প্রাদেশিক পরিষদের স্পিকার শাহেদ আলীকে সংসদের চেয়ারে দিয়ে সংসদের চেয়ার দিয়ে পিটিয়ে হত্যা করেছিলেন। দুই হাজার নয় সালে ক্ষমতায় এসে বিশ থেকে তেইশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সেনাবাহিনীর সাতান্ন জনকে হত্যা করা হয়েছিল, যা একটি যুদ্ধকে যুদ্ধেও এত সংখ্যক অফিসার শহীদ হয়নি। দুই হাজার তেরো সালে তথাকথিত একটি ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল থেকে আল্লামা সাঈদীর মিথ্যা মামলার রায় রায় দিয়েছিল। সেই প্রতিবাদে যখন সারা বাংলাদেশ ফুঁসে উঠেছিল, তখন শেখ হাসিনার নির্দেশে গুলি করে তিনশো মানুষকে হত্যা করেছে। পাঁচই মে শাপলা চত্বরে এই দেশের শ্রেষ্ঠ সন্তান আলেম সমাজ একত্রিত হয়েছিল নাস্তিকদের বিচারের দাবিতে। তখন ভারতের প্রেসক্রিপশনে খুনি হাসিনা রাতের আদালত রাতের আধারে হাজার হাজার আলেমকে গুলি করে হত্যা করেছিল। শেখ হাসিনার হাত হাজারো লাখো মানুষের রক্তে রঞ্জিত। শাখারিকাঠি ইউনিয়ন সভাপতি মোহাম্মদ আনিসুর রহমান আনিসুর রহমান মল্লিকের সভাপতিত্বে ও মাওলানা আবু দাউদের পরিচালনায় সমাবেশে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুর জেলা আমির অধ্যাপক তোফাজ্জল হোসেন ফরিদ। পতিত স্বৈরাচার ও তার দোসরদের পরিণতি থেকে শিক্ষা নিতে বলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর। শুক্রবার দুপুরে ভাঙ্গা বাস স্ট্যান্ডে গণ অধিকার পরিষদ আয়োজিত পথসভায় তিনি বলেন, আপনারা পতিত স্বৈরাচার ও তার দোসরদের পরিণতি থেকে শিক্ষা নেবেন। মানুষ যাতে আপনাদের উপর ত্যক্ত না হয় সেভাবে কাজ করবেন, মানুষের পাশে থাকবেন। নুরুল হক নুরুল হক নূর বলেন, ফ্যাসিবাদ সরকার মনে করেছিল কেয়ামত পর্যন্ত তারা ক্ষমতায় থাকবে, ছাত্র জনতার অল্প কয়েকদিনের আন্দোলনে যেভাবে পতন হলো তা কল্পনাও করতে পারে নাই। এসব কৃতিত্ব কোনো রাজনৈতিক দলের নয়, এই কৃতিত্ব ছাত্র জনতার। তারা রাস্তায় নেমেছে বলেই হাসিনা সরকারের পতন হয়েছে। তিনি বলেন, শেখ হাসিনা যাত্রাবাড়ি, উত্তরা ও মিরপুরে যেভাবে গুলি করেছে, উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সেনাবাহিনী সেনাবাহিনী এভাবে গুলি করে নাই। নূর আরও বলেন, এক ফ্যাসিবাদেরা বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, সবজি বাজার সহ সারা দেশ যেভাবে দখল করেছিল, তাদের বিদায়ের মধ্য দিয়ে নতুন ফ্যাসিবাদ জায়গা করতে চায়, তাদের জায়গা হবে না। রাজনীতির নতুন ধারা নতুন পথে চলবে। তিনি তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, জনগণের প্রতি দায়বদ্ধ থাকবেন। কৃষক যাতে থানায় গিয়ে সম্মান পায়, হাসপাতালে গিয়ে চিকিৎসা পায়, সেই ব্যবস্থা নিশ্চিত করবেন। জনগণই সব ক্ষমতার উৎস। পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশের রাজনীতিতে জামায়াতের বিচরণ বেড়েছে। টানা ষোলো বছর আওয়ামী শাসনামলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত দলটি এখন ঘুরে দাঁড়ানোর চেষ্টায় রয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনার ভারতে পলায়নের পর গত এক মাসে দেশব্যাপী নানা কর্মসূচি দিয়ে চষে বেরিয়েছেন জামায়াত নেতারা। এই সময়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হতাহতদের পরিবারের পাশে দাঁড়িয়েছে দলটি। এছাড়া বন্যায় মানবিক সহায়তা নিয়ে বন্যার্তদের দ্বারে দ্বারে গিয়েছে। মূলত ছাত্র আন্দোলনে সরকার পতনের ফসল ঘরে তোলার অবিরাম চেষ্টা চালিয়ে যাচ্ছে ইসলামপন্থী দলটি। এদিকে জামায়াত ইসলামী বৃহত্তর রাজনৈতিক ঐক্যের লক্ষ্যেও কাজ করে যাচ্ছে। আলিয়া কওমিপন্থী আলেমদের মধ্যে বিভাজন দূর করে আলেমদের একতার লক্ষ্যে কাজ করে যাচ্ছে দলটি। আর এই উদ্যোগের কারিগর খোদ জামায়াত আমির ডক্টর শফিকুল শফিকুর রহমান। ইতিমধ্যে তিনি কওমি আলিয়ার আলেমদের সঙ্গে মতবিনিময় সভা করে ঐক্যের বার্তা দিয়েছেন। জামায়াতের অতীত ভুল ত্রুটির জন্য ক্ষমাও চেয়েছেন। অন্যদিকে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম সহ ইসলামী দলগুলোর নিজেদের বলয়ে টানার চেষ্টা করছেন জামায়াত। এই দলগুলোর সঙ্গে নিবিড় যোগাযোগ রাখছে জামায়াতের শীর্ষ নেতৃত্ব। এর সুফলও পেয়েছে দলটি। এই দলগুলো জামায়াতের বিষয়ে আগের মতো কঠোর অবস্থানে নেই, তাদের মধ্যে কিছুটা নমনীয় লক্ষ্য করা যাচ্ছে। এদিকে সম্প্রতি জামায়াতের নানামুখী তৎপরতার কারণে দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র বিএনপির সঙ্গে তাদের দূরত্ব বেড়েছে। মূলত আগামী নির্বাচনকে কেন্দ্র করে জামায়াতের আমিরের বক্তব্য ও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল সহ কয়েকজন নেতার প্রতিক্রিয়া এখন টানাপোড়েনের সৃষ্টি হয়েছে।
জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা নিয়ে মূলত তাদের মধ্যে সাম্প্রতিক মতপার্থক্যের বীজ বনিত হয়েছে। বিএনপি জাতীয় নির্বাচনের জন্য যৌক্তিক সময়ের কথা বললেও জামায়াতের অবস্থান ভিন্ন। জামায়াত তাড়াহুড়া না করে সংস্কার সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে পর্যাপ্ত সময় দিতে চায়। এসব ছাড়াও এখন আরও কিছু ভিন্ন ইস্যু যোগ হয়ে যোগ হয়েছে, চলছে নেতাদের বাহাস। দুই দল থেকেই আনুষ্ঠানিকভাবে বলা হয়েছে তারা এখন আর একই জোটে নেই। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগ মাঠে নেই, নেতাকর্মীরা হয় পালিয়েছেন নয় আত্মগোপনে, আবার কেউ কেউ আটক হয়েছেন। তাই রাজনীতির রাজনীতির মাঠে এক ধরনের শূন্যতা তৈরি হয়েছে। ফাঁকা জায়গায় একটি বড় শক্তি হিসেবে সামনে আসতে চাইছে জামায়াত, সেজন্য মাঠ গোছানোর জন্য সময় প্রয়োজন তাদের। কারণ প্রায় দেড় যুগ ধরে দলটি কোণঠাসা ছিল, এই কারণে তারা নির্বাচন দেরিতে চায়। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান জানিয়েছে, বিএনপি নির্বাচনের জন্য তোড়জোড় করছে, যেটাকে এই মুহূর্তে আমরা প্রাধান্য দিচ্ছি না। এ সময় জাতির ক্রাইসিস চলছে, বিভিন্ন জেলায় বন্যার কবলে পড়েছে, এটিকে আমরা এই মুহূর্তে রাজনীতি হিসাবে নিয়েছি। আমরা মনে করি এ বিষয়গুলো সমাধান না করে নির্বাচনের কথা তোলা যৌক্তিক নয়, তাই আমরা নির্বাচন নিয়ে কথা বলছি না। পরিপ্রেক্ষিতে আঠাশে আগস্ট গুলশানের দলীয় চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমি আগেই বলেছি এটা সুপরিকল্পিত একটা চক্রান্ত। কারণ আমরা তো এক এগারোর কথা ভুলে যাইনি। এক এগারোতে যেটা হয়েছিল বিরাজনীতিকরণের প্রচেষ্টা, যাদের জনসমর্থন নেই, জনগণ মনে করে না মনে করে না যে এরা সরকার চালাতে পারবে, তারা এই ধরনের বিভিন্ন চিন্তা ভাবনা করে। আমি তাদের দলের নাম বলছি না। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের লড়াই গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার জন্য, সেটার জন্য তো নির্বাচন, এটা তো আমাদের রাইট। আমরা তো নির্বাচনের জন্যই এতদিন লড়াই করেছি, সংগ্রাম করেছি। জামায়াতে ইসলামী ইসলামীকে ইঙ্গিত করে মির্জা ফখরুল আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকার যে বাতিল করা হলো এর জন্য ওই দলগুলো মিলেই মিলেই তো আমরা আন্দোলন করেছি, অনেকটা নির্যাতন ভোগ করতে হয়েছে, এমনকি তাদের অফিস বন্ধ করে দেওয়া হয়েছে। এখন ওই বিষয়কে বাদ দিয়ে আমি আমি তো অন্য রাজনীতির চিন্তা এই মুহূর্তে করব না। জাতীয় নির্বাচনের সময়সীমা নিয়ে জামায়াতে ইসলামের অবস্থান সমালোচনা করে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু তিরিশে আগস্ট রাজধানীতে এক সমাবেশে বলেন, কেউ কেউ বলছেন বন্যায় বন্যায় ভাসছি, আবার কেউ কেউ নির্বাচনের দরকার কি? যারা যেমন তারা তেমনই কথা বলছেন।
কিছু মানুষ আছে, কিছু দল আছে আমাদের সঙ্গে থাকলেও উনিশটা সিট পায়, তাদের থেকে বেরিয়ে আওয়ামী লীগের সঙ্গে থাকলে তিনটা সিট পায়। তারা তো ভোটকে ভয় পাবেই, এটা অস্বাভাবিক কিছু নয়। জামায়াতের নির্বাচন দেরিতে চাওয়ার মধ্যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যদি নতুন রাজনৈতিক দল গঠন করে তাহলে চাপের মুখে পড়বে বিএনপি। নির্বাচন যত দেরিতে হবে বিএনপি তত চাপে পড়বে আর জামায়াত তত সুবিধাজনক অবস্থানে যাবে, আর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে রাজনৈতিক দল সংগঠিত হবে।